আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আজকে আমরা 56 পৃষ্ঠার 3 নম্বরের 5 নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। দেখো, প্রশ্নে বলা আছে এর মান দেওয়া আছে প্রথম পদ, এর মান কত 3/4। তারপরে সাধারণ অন্তর ডির মান দেওয়া আছে 1/2, পদ সংখ্যা এনের মান নাই, বের করতে হবে। এনতম পদ দেওয়া আছে 31/4, তারপরে এস এন মানে এনতম পদের সমষ্টি বের করতে হবে। ঠিক আছে, তাহলে চলো আমরা যে মানগুলো আছে দেখে নিই। শুরুতে বলে রাখি, আমাদের এই ভিডিওগুলো আমরা Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজ দুই জায়গায় আপলোড করা হয়, তোমরা দুই জায়গায় ভিজিট করে দেখতে পারো। শুরু করবো এবার 5 নম্বর অঙ্ক। হ্যাঁ, শুরুতে একবার দেওয়া আছে প্রথম পদ। হ্যাঁ, প্রথম পদ এর মান কত 3/4, সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডির মান কত দেওয়া আছে 1/2, 1/2। ঠিক আছে, তারপরে দেওয়া আছে এনতম পদ, এন তম পদ সমান সমান কত 31/4। দেখো, এই যে আমার এর মান ডির মান এবং এনতম পদ দেওয়া আছে 31/4, এর মান ডির মান ব্যবহার করে এনতম পদ ব্যবহার করে আমার এই জায়গা থেকে শুরুতে আমাদের এনের মানটা বের করতে হবে, তারপরে এস এন মানে কি এনতম পদের সমষ্টি বের করতে হবে। তাহলে চলো আমরা পর্যায়ক্রমে একটা একটা করে সমাধান বের করি। আমরা শুরুতে এটা থেকে বের করব এনতম পদ। আমরা জানি এনতম পদের সূত্র আছে, সমাধান দ্বারা কি এটা বাদে লিখবো a plus n minus 1 into d equal 31/4 লিখবো। তারপর আমরা এই জায়গায় এর মানটা বসাবো কত 3/4 প্লাস n minus 1 ডির মানটা কত হাফ ইকুয়াল কত 31/4। এই জায়গায় বাদ দাও, তারপরে 3/4 বসাও, এই হাফ দ্বারা এনের গুণ করলে কী হইব n/2, প্লাসে মাইনাসে মাইনাস হবে, 1 দ্বারা হাফের গুণ করলে কি 1/2 হবে, সমান সমান কি 31/4। বাদ দাও n/2, কারণ আমার এই জায়গা থেকে এন মানটা বের করতে হবে তো, তাই n/2 আমরা বাম সাইডে রাখবো, বাকি মানগুলো ডান সাইডে চিহ্ন পরিবর্তন করে নিয়ে যাব। প্রথমে লিখবো 31/4 মাইনাস এনে আছে প্লাস 3/4, এই জায়গায় লাগবো কি মাইনাস 3/4, এই জায়গায় আছে মাইনাস 1/2, সাইড পরিবর্তন করলে কী হবে প্লাস 1/2। ঠিক আছে, বা n/2 equal এই জায়গায় লসাগু করো, লসাগু হবে কত 4, তাহলে এই যে 4 4 আর 2 লসাগু হবে কত 4 মানে 4, তাহলে এই লসাগু নেমে যাবে কি হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, তাহলে এই 4 4 মিলে গেলে লব বসবে কত 31 মাইনাস এই 4 মিলে গেলে উপরে বসবে কত 3, এই প্লাস বসবে, এই যে হর 2 আছে 2 দ্বারা ভাগ করলে 2 হইব, সেই 2 দ্বারা আবার লবের গুণ করতে হবে 2 একে 2, ঠিক আছে, বা লাগবা বা এন বাই টু সমান সমান 4 বসাবা। দেখো এই 2 প্লাসের 31 প্লাসের যোগ করে কত 33 মাইনাস 3, এখানে দাগ দাও। তারপরে এই জায়গায় বাদ দিয়ে পাশে করো এন বাই টু, নিচে আসবে 4, উপরে এই জায়গায় বিয়োগ করো কত থাকে 33 থেকে 3 বিয়োগ করলে 30 থাকে, মানে কি 30 থাকে। হ্যাঁ, বাদ দাও। তারপরে এই জায়গায় এন লিখো, এই টুটা 30 সাথে গুণ করে কত 30 দুগুণে 60, নিচে কত আছে 4, বা এন সমান সমান কাটাকাটি করো 4 একে 4, 4 15 60, তাহলে এনের মান কত পাইলাম 15। দেখো আমার এনের মানটা পেয়ে গেছি। এখন আমার এই জায়গা থেকে যেহেতু এন মান পাইছি, ডি মান পাইছি, এন মান পাইছি, এখন এই জায়গা থেকে আমাকে এন তো আমাদের সমষ্টিটা বের করতে হবে, ঠিক আছে। তাহলে লেখো সুতরাং এস এন সূত্র কি n by two second bracket 2a plus n minus one into d, second bracket শেষ করে দাও। তারপরে এন এর মানটা কত পাইছি আমি 15 by two second bracket 2, এর মানটা কত আছে 3 বাই 4 প্লাস এন এর মান 15 মাইনাস 1, তারপরে ডি মানটা কত আছে হাফ, এটাকে হাফ বসিয়ে দাও, সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দাও। তারপরে 15 বাই 2 সেকেন্ড ব্র্যাকেট দেবা, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দাও সরাসরি, 15 by 2 15 by 2 first bracket কাটাকাটি করো, 2 কে 2 দুগুণে 4, তাহলে আপনার কত 3 বাই 2। তারপরে এই জায়গায় দেখো প্লাস দাও, এই যে 15 থেকে 1 বিয়োগ করো 14, লেখো 14 বা 14, লেখে দাও গুণ হাফ, ফার্স্ট ব্র্যাকেট দাও। তারপরে 15 বাই 2 ফার্স্ট ব্র্যাকেট দাও, 3 বাই 2 প্লাস কাটাকাটি করো, 2 কে 2 7 দুগুণে 14 7, হ্যাঁ বা 7 থেকে 7 ইকুয়াল 15 বাই 2 লসাগু করো, ফার্স্ট ব্র্যাকেট দাও লসাগু 2, উপরে 3 বসবে প্লাস, তাহলে কত হবে লসাগু 7 দুগুণে, দেখো এই লসাগু 7 উপরে নিচে মনে মনে 1 আছে, 1 আর 2 লসাগু হবে 2, তাহলে এই যে হর দিয়ে ভাগ করলে 2 2 মিলে গেলে উপরে 3 বসে যাবে, লবের 3, এই প্লাস দিবা। তারপরে এই 7 উপরের সঙ্গে নিচে মনে মনে 1 আছে, 1 দিয়ে 2 ভাগ করলে 2 হবে, সেই 2 দ্বারা এই লবের গুণ করে 7 দুগুণে কত 14 বা 14, ঠিক আছে। পাশে করো সমান সমান দিয়া উপরে আছে কত 15, নিচে আছে 2, এই জায়গায় গুণ চিহ্ন দিয়ে দাও, ব্র্যাকেট উঠে 14 3 কত 17, নিচে কত কত 2। দেখো এটা কোনায় কোনায় কাটাকাটি করা যায় না, না গেলে কী করতে হবে উপরে উপরে গুণ করতে হবে, মানে হরে হরে গুণ করতে হবে, লবে লবে গুণ করতে হবে। তাহলে এই যে নিচে লব হর কত আছে দুই গুণ করো কত 2 দুগুণে 4, আর 15 17 গুণ করো, দেখো আমি সাইডে করতেছি 17 নিচে 15, হ্যাঁ 5 7 কত? 5 17 85, এটা কাটা, 17কে 17, 5 8 6 15, 5 হাতে আছে 1 2, 200 কত? উত্তর আছে 255। উপরে গুণ করলে কত আসলে হরে 255। এটা কিন্তু সাইড নোট, এটা কিন্তু অঙ্ক না, ঠিক আছে। মানে এত মধ্যে সমষ্টি কত আসলো? 255/4। 56 পৃষ্ঠার 3 নম্বর অঙ্কের রোমান সংখ্যা 6 নম্বর অঙ্কের সমাধান করবো। দেখো কী বলছে, প্রথম পদের মান 9 দেওয়া আছে, সাধারণত ডির মান -2 দেওয়া আছে, এনতম পদ নাই, এবারে এনতম পদের পদ সংখ্যাও নাই, এনতম পদ নাই, দুটো বের করতে হবে। তারপরে আমার এস মানে কি, এস এন মানে কি, এনতম পদের সমষ্টি দেওয়া আছে কত? -144, ঠিক আছে। তাহলে চলো আমরা এখন ধারাবাহিকভাবে অঙ্কটা সুন্দরভাবে আলোচনা করি। 6 নম্বর অঙ্ক দিবা, দেওয়া আছে লিখবা। আসলে অঙ্কগুলো মজার, আমরা যদি বুঝে করি কঠিন কিছু না, মাত্র দুইটা সূত্র দিয়ে সবগুলো অঙ্ক করা যাবে। একটু সময় নিয়ে একটা ভালোভাবে বুঝতে হবে, তাহলে সবগুলো করতে পারবা, ঠিক আছে। দেখো দেওয়া আছে কি, তাহলে আমাদের 6 নম্বর অঙ্কে প্রথম পদ দেওয়া আছে, প্রথম পদ এর সমান সমান কত দেওয়া আছে? 9। সাধারণ অন্তর, হ্যাঁ, ডির মান দেওয়া আছে কত? -2। একটু খেয়াল করো, অত্যন্ত সুন্দর চমৎকার অঙ্ক। তারপরে এস এন মানে কি, এর মধ্যে সমষ্টি দেওয়া আছে কত? -144, ঠিক আছে। এখন দেখো এই যে এর মান আছে, ডি মান আছে, এস এন এর মান আছে। আমার এন আগে শুরুতে এন এর মানটা বের করতে হবে, এন এর মান নাই। আমি যদি এন মধ্যে সমষ্টি সূত্র লিখি, সেখানে আমরা এন এর মানটা, এর মান ডি এর মান বসালে এন এর মানটা পেয়ে যাবো। তাহলে আমরা এই যে এস এন সমান সমান কিছুক্ষণ আগে 5 নম্বর অঙ্কের সূত্র ব্যবহার করছিলাম কি, n by 2 second bracket 2a plus n minus 1 into d, ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট শেষ, ইকুয়াল -144। এই মানটা বসাই দিবা, এটা পরিবর্তে সূত্র লিখে দিছি, ঠিক আছে। বা দাও, আমরা এর মান বের করবো, এটা রেখে দিব, সেকেন্ড ব্র্যাকেট দাও, 2 দাও, এই যে 2 বসায় ইন্টু গুণাকার এর মানটা কত 9 বসায় দাও, এন মাইনাস 1 ডি মানটা কত আছে -2, যেহেতু মাইনাস মান তাহলে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আটকে দিবা, ঠিক আছে। সেকেন্ড ব্র্যাকেট দাও, ইকুয়াল -144 বা n by 2 first bracket 9 দুগুণে 18, তারপরে এই যে কি মাইনাস, এই মাইনাসে প্লাসে মাইনাস হবে, 2 দিয়ে এনে গুণ করলে 2n হবে, এই মাইনাসে মাইনাসে প্লাস হবে, 2 ইন্টু 1 মানে কি 2, ফার্স্ট ব্র্যাকেট সমান সমান -144 বা 144, n by 2 যোগ করো, 18 দিয়ে যোগ করলে কত আসবে 20, মানে কি 20 minus 2n equal -144 বা n by 2, এই জায়গাটা 2 কমন নাও, 10 দুগুণে 20 মাইনাস এন থাকবে, 2 কমন নিলে -144, এই 2 2 কাটা দাও, তারপরে এই জায়গায় বা দিয়ে করো, এন দ্বারা টেনে গুণ করলে কী হইব? 10n, তারপরে এন এনে গুণ করলে মাইনাস এন স্কোয়ার, তারপরে সমান সমান কত আছে? -144। এটা আমরা সাজায় লাগবে, খেয়াল করো। মাইনাস এন স্কোয়ার লিখবো, এটা প্লাস আকারে আছে তো, প্লাস 10n লিখবো, মাইনাস এই জায়গায় মাইনাস আকার আছে, তারপরে তোমার কি প্লাস হবে, প্লাস 144 ইকুয়াল 0 লিখবো, ঠিক আছে। এটা বাদ দাও, এই মানে যেহেতু প্রথমে শুরুতে মাইনাস আছে, মাইনাস দূর করতে হবে, কী করতে হবে? মাইনাস আমরা একটা মাইনাস ওয়ান দ্বারা গুণ করবো, গুণ করলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, যেখানে মাইনাস আছে সেখানে হবে প্লাস, যেখানে প্লাস আছে সেখানে হবে মাইনাস, মাইনাস ওয়ান দ্বারা গুণ করবো। হ্যাঁ, n square minus 10n minus 144 equal 0। বা এখানে আমরা এটাকে মিডিয়াম ব্রেক করব। আমরা জানি যে 8 18 144, এই যে 8 18 144 আমার যোগ বিয়োগ করলে মাঝখানে 10 থাকবে, এন স্কোয়ার মাইনাস 18n plus 8n, এটা কি মিডল টার্ম ব্রেক, ঠিক আছে। তোমার দেখো জোড়া একটা জোড়া এক আছে, একটা জোড়া এক আছে, আমরা এখন কমন নিব, এই জায়গাতে কমন যাবে এন, থাকবে এন মাইনাস 18 বা 18 প্লাস 8 কমন যাবে জায়গায়, এন থাকবে প্লাসে মাইনাসে মাইনাস হবে, 8 দ্বারা চলে ভাগ করলে কত হবে? 18 আসবে, ঠিক আছে। এখন ব্র্যাকেটের ভিতরে দুটো মিলে একটা লিখবো, এন মাইনাস 18 by 18 n plus 8 equal 0। সুতরাং এন মাইনাস 18 ইকুয়াল 0 বা 18 ইকুয়াল 0 বাদ দিয়া এন সমান সমান 18 বা 18, ঠিক আছে। সুতরাং n plus 8 equal 0 বা এন সমান সমান মাইনাস 8। খেয়াল করো পদসংখ্যা বা এনের মান কখনো ঋণাত্মক হইতে পারে না, ঠিক আছে। তাহলে এনের মানে গ্রহণযোগ্য না, এনের মান 18 মানে কি আমরা এনতম পদ পাইছি, কত পাইছি? এনতম পদ 18 পাইছি, মানে কি 18 পাইছি। এখন আমার এনতম পদের মান নির্ণয় করতে হবে, তাহলে আমরা লিখবো, এটাকে লিখবো সুতরাং এনতম পদ সূত্র কি? A plus n minus 1 into d। তাহলে এর মান পাইছি কত আমি? 9 প্লাস এন মান পাইছি কত? 18 মাইনাস 1, ডি মান পাইছি কত আমি? মাইনাস 2। দেখে ব্র্যাকেটের ভিতরে মাইনাস 2 বসায় দাও, সমান সমান 9 লেখো। তারপরে এই জায়গায় দেখো এই যে 18 থেকে 1 বিয়োগ করে কত থাকে? 17, গুণ চিহ্ন দিয়ে মাইনাস 2 ব্র্যাকেটের ভিতরে রেখে দাও। বাকি হিসাবটা আমরা পাশে করব। প্রথমে লিখবা সমান সমান দিয়ে 9 লিখবা, আবার এই প্লাসে মাইনাসে মাইনাস লিখবা, 17 ইন্টু 2 34, যোগ বিয়োগ করলে হবে মাইনাস 25। এটাই আমার এনতম পদের মান। 56 পৃষ্ঠার 3 নম্বর অঙ্কের রোমান সংখ্যা 7 নম্বর প্রশ্নটা সমাধান করব। দেখা দেওয়া আছে প্রথম পদের মান 7, তারপর সাধারণত ডি মানটা বের করতে হবে নাই, পদ সংখ্যা এন মান দেওয়া আছে 13, তারপরে এনতম পদ দেওয়া আছে কত 35, তারপরে এস এর মানে কি এনতম পদের সমষ্টিটাও বের করতে হবে। তাহলে চলো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করি। তোমরা সবাই কেমন আছো? তোমাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানাতে ভুলবো না, ভিডিওতে লাইক করতে ভুলবো না, ঠিক আছে। চলো আলোচনা করি আমরা। নাম্বার কত? 7 নাম্বার। শুধু একবার দেওয়া আছে দেওয়া আছে প্রথম পদ, হ্যাঁ প্রথম পদ এর মান কত দেওয়া আছে? 7। সাধারণত ডির মানটা নাই, তারপরে পদ সংখ্যা এর মান দেওয়া আছে, পদ সংখ্যা এন সমান সমান 13। তারপরে এনতম পদ দেওয়া আছে কত? 35। এনতম পদ সমান সমান কত? 35। দেখো এখন আমরা এই জায়গা থেকে এনতম পদের সূত্র লিখলেই এন এর মান বসাইলে ডির মানটা পেয়ে যাব। তাহলে আমরা লিখবো এ জায়গায় বা এনতম পদের সূত্র কি? A plus n minus 1 into d সমান সমান 35। বাদ দিয়ে করো, এর মান কত পাইছি? 7 প্লাস তারপর এর মান কত পাইছি? 13 মাইনাস 1 ইন্টু ডির মান আমরা বের করব 35। বা এই জায়গায় লেখো 7 প্লাস এই যে 13 থেকে 1 বিয়োগ করলে মানে 12 থাকবে, 12 ডি থাকবে, হ্যাঁ, বা 12 ডি থাকবে। তারপরে বা দাও 12 ডি লেখো, এই জায়গায় 35 প্লাস 7 আছে, মাইনাস করে নিয়ে যাও। তারপরে 12 ডি থাকে কত? 35 থেকে 7 বিয়োগ করলে 28 থাকে। তারপরে এই জায়গায় বা ডি সমান সমান 28, 12 এটা নিচে ভাগাকারে বসবে, 4 দ্বারা কাটাকাটি করো, 4 দ্বারা কাটাকাটি করলে দেখা যায় 4 7 28, উপরে বসবে 7, 3 4 12, তাহলে ডি মান আসে কত? 7/3। তারপরে সামনে লিখবা, এখন আমাদের দেখা যায় আমাদের সমষ্টি বের করতে হবে। এই যে এন পাইলাম, এন পাইলাম, ডি মান পাইলাম, তাহলে আমরা এন আমাদের সমসূত্র কি? এস এন ইকুয়াল কি? N by 2 second bracket 2a plus n minus 1 into d second bracket শেষ। দেখো এন এর মান কত পাইছি? 13 by 2 second bracket 2 এর মান 7 প্লাস এন এর মান কত পাইছি? 13 মাইনাস 1, ডির মান কত পাইছি? এই যে এনে গুণ দিতে পারো 7/3 সেকেন্ড ব্র্যাকেট, ঠিক আছে। 13 বসাও, 2 বসাও, ফার্স্ট ব্র্যাকেট দাও, 7 দুগুণে 14 লেখো বা 14 লেখো, এখানে প্লাস চিহ্ন দাও, 13 থেকে 1 বিয়োগ করলে থাকবে কত? 12, এই জায়গায় 7/3, তারপরে লেখো 13/2, এটা ফার্স্ট ব্র্যাকেট রেখে দাও, কাটাকাটি করো, 3 কে 3, 3 4 12, 4, হ্যাঁ তাহলে আমরা এই 4 সাথে কত হয়? 4 7 28। তারপর 13/2 লেখো, এই জায়গায় গুণ চিহ্ন দাও, এই যে 8 আর 4 12 দেওয়াতে আছে কত? 1, 2 1 3, 3 1 4, মানে কত? 42। কাটাকাটি করো, এই জায়গায় 21 দুগুণে কত? 42। এখন 13 21 গুণ করো, 21, নিচে লেখো 13, 3 21 কত? 63, এককে 1, 2 কে 2, 3, 6 1 7, 2, 273, ঠিক আছে, 273। এটাই প্রশ্নের উত্তর। এটা কিন্তু সাইড নোট।
56 পৃষ্ঠার 3 নম্বর অঙ্কের রোমান সংখ্যা 8 নম্বর প্রশ্ন সমাধান করব। এখানে প্রথম পদ নাই, সাধারণত ডির মান দেওয়া আছে 7, পদ সংখ্যা এর মান দেওয়া আছে 25, তারপরে এনতম পদ নাই বের করতে হবে, এস এর মান দেওয়া আছে 2000। ঠিক আছে, তাহলে চলো আমরা যেই মানগুলো দেওয়া আছে শুরুতে আমরা লিখে নেই। দেখো যে 8 নম্বর অঙ্ক দেওয়া আছে সাধারণ অন্তর, হ্যাঁ, ডির মান কত দেওয়া আছে 7, তারপরে পদ সংখ্যা দেওয়া আছে কত, পদ সংখ্যা মানে এন এর মান 25, ঠিক আছে। তারপরে এস এর মান দেওয়া আছে কত, এস এন 2000 বা 2000। এখন দেখো আমরা ডির মান আছে, এন এর মান আছে, এর মান আমাদের নাই, তাহলে আমরা এই যে এস এন সমান সূত্র জানি না, তোমাদের সমস্ত সূত্র কি বলো তো দেখি, তোমরা বলো তো, n by 2 second bracket 2a plus n minus 1 into d second bracket শেষ সমান সমান কি 2000 বা 2000। হ্যাঁ লেখাও, এই জায়গায় এন মান কত আছে 25 বা 25, নিচে 2 বসাও, তারপরে এই জায়গায় সেকেন্ড ব্র্যাকেটটা বসাও, 2 দাও, তারপরে এও লেখো, এর মান তো বের করতে হবে নাই, তারপরে এন এর মান কত আছে 25 মাইনাস 1, ডির মান দেওয়া আছে কত 7, সেকেন্ড ব্র্যাকেট শেষ করো, 2000 লিখো বা 2000 লিখো, বা নিজের বাসা নিজের মতো করে করতেছে আমরা, খেয়াল করো তোমরা একটু, ফার্স্ট ব্র্যাকেট দাও, 2 এ লেখো, দেখো এই জায়গায় যে প্লাস দাও কত থাকে 25 থেকে গেলে 24 থাকে, গুণ দাও 7 দ্বারা মানে 7 দ্বারা, তারপরে কী করবা ফার্স্ট ব্র্যাকেট শেষ করে দেবে, হ্যাঁ সমান সমান 2000 লিখবা বা 25 বাই 2 লিখো, ফার্স্ট ব্র্যাকেট 2a plus গুণ করো 4 7 2.5 8, হাতে কত 2, 7 দুগুণে 14 আর 2 কত 16, 168 সমান সমান 2000, ঠিক আছে। বা 25 বাই 2, 25 বাই 2 যা বলো, এই জায়গাটা 2 কমন নাও, থাকবে এ, তাহলে কি থাকবে 8 4 84 দুগুণে মানে 180 দুই দিয়ে ভাগ করলে 84 আসবে, সমান সমান 2000 লিখবা, এই 2 2 কাটা যাবে। তারপরে আমরা এই জায়গায় দেখো কী লেখা যায়, এই যে 25 দ্বারা এর গুণ করলে আসবে 25-এ, বা লেখো 25-এ লেখো, তারপরে এই 25 গুণ 84 যোগ চিহ্ন দাও, তাহলে কত 84 গুণ 25 সমান সমান কত আছে 2000, বা 25-এ প্লাস এই 84 আর 25-এ গুণ করলে আসবে কি 2100, ঠিক আছে, সমান সমান 2000। তাহলে এখন 25-এ সমান সমান দিয়া 2000 লেখো, এটা প্লাস আকার আছে, সাইড পরিবর্তন করলে কী হইব? মাইনাস হয়ে যাবে। তারপরে 25-এ লেখো, বিয়োগ করলে -100 থাকবে, বা এ সমান সমান উপরে -100 বা 125 দ্বারা বা 100 দ্বারা ভাগ করো, 25 দ্বারা ভাগ করো, ভাগ করলে 4 25-এ কত? 100 -4। দেখো এ আমার এর মানটা আমি পেয়ে গেছি। দেখো আমার এর মান আছে -4, ডি মান আছে 7, তারপরে এন এর মান আছে 25। এখন আমার এনতম পদ লিখতে হবে, লিখো সুতরাং এনতম পদ সূত্র কি? A plus n minus one into d, এর মান কত পাইছি? -4, প্লাস দিয়ে এন এর মান কত পাইছি? 25, ফার্স্ট ব্র্যাকেট বসিয়ে দাও, -1 দাও, ডি মান কত পাইছি? 7, ঠিক আছে। তাহলে -4, তারপরে দেখো 25 থেকে বিয়োগ করলে কত হবে? 24 ইন্টু 7, -4 প্লাস এই 4 7 2.5 8, হাতে আমার 2, 7 2 14 2 16, 168 বিয়োগ করলে থাকবে তো 164। 56 পৃষ্ঠার 3 নম্বর অঙ্কের রোমান সংখ্যা 9 নম্বর অঙ্কের সমাধান করব। দেখো প্রথম পদের মানটা নাই, সাধারণত ডি মান দেওয়া আছে -3/4, পদ সংখ্যা এন মান দেওয়া আছে 15 বা 15, তারপরে এনতম পদ নাই, বের করতে হবে। এস এন এর মান মানে কি এনতম পদের সমষ্টি দেওয়া আছে 165/4, ঠিক আছে, বা 4। তাহলে আমরা যে মানগুলো দেওয়া আছে শুরুতে তুলে রাখি। I x, হ্যাঁ দেওয়া আছে লিখে শুরুতে কি দেওয়া আছে? সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি সমান সমান -3/4। তারপরে পদ সংখ্যা, পদ সংখ্যা এন সমান সমান 15 বা 15। তারপরে এস এন এর মান দেওয়া আছে কত? 165/4। দেখো এই যে ডির মান আছে, এন এর মান আছে, সেই মান থেকে আমাদের ডির মান এন এর মান এই সমীকরণে বসানোর পরে আমরা এই মানটা পাবো। তাহলে আমরা এই যে 8 নম্বর আর 9 নম্বর অঙ্ক কিন্তু একই নিয়মে করতে হবে, খেয়াল করো। একইভাবে আমরা এই এস এন সমান সূত্র কী আছে? N by 2 second bracket 2a plus n minus 1 into d second bracket শেষ করো, 165/4 বা 4 বা এন কি এন এর মান আছে বা দিয়ে লেখো এন এর মান কত? 15/2 সেকেন্ড ব্র্যাকেট 2a বসায় দাও, এন এর মান 15 মাইনাস 1, ডির মান আছে কত গুণ দিয়া -3/4, সেকেন্ড ব্র্যাকেট শেষ করো 165/4।
বা 15/2 2a plus যে যোগ বিয়োগ করো 15 থেকে বিয়োগ করলে কত থাকবো 14, হ্যাঁ, তারপর মাইনাস 3/4, ফার্স্ট ব্র্যাকেট দাও 165/4, তারপরে 15/2, তারপরে কাটাকাটি করা যায়। তাহলে আমরা কী করবো, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে 2a লাগবো, এই প্লাসে মাইনাসে মাইনাস লিখবো, কাটাকাটি করো 2 দুগুণে 4, 7 দুগুণে 14, নিচে লাগবে 2, আর 3 7 কত 21, আর এই প্লাসে মাইনাসে মাইনাস তোমরা আগেই লিখছি এই জায়গায়, হ্যাঁ। তারপরে ফার্স্ট ব্র্যাকেট দাও সমান সমান 165/4, মানে কি 165/4। এই জায়গায় লসাগু করতে হবে, এই জায়গায় বা দাও 15/2, ফার্স্ট ব্র্যাকেট দাও, দেখো টু উপরের সঙ্গে নিচে মনে মানে 1 আছে, 1 আর 2 লসাগু হবে 2, এই 1 দ্বারা ভাগ করলে 2 রে 2 হবে, 2 দ্বারা 2 এর গুণ করলে 4a হবে, হ্যাঁ, মাইনাস আবার এই 2 2 কাটা গেলে উপরে 21 বসে যাবে, 165 মানে 165/4। তারপর এই জায়গায় দাগ দাও, পাশে করো বা দাও 15/2, এটা গুণ চিহ্ন দিয়ে দাও, নিচে বসাও 2, উপরে আছে কত 4a minus 21, ঠিক আছে, সমান সমান 165/4। দেখো এই জায়গায় তা গুণ আকারে এই যে উপরটা উপরে গুণ করতে হবে, 15 4a minus 21, নিচে আসে কত যদি গুণ 4 বা 4 সমান সমান 165/4। উপর থেকে আমার হরের মান দুটো সমান, দুই পক্ষ থেকে মানটা আমরা বাদ দিয়ে দিব, লিখবো 15 into 4a minus 21 165 বা 4a minus 21 সমান সমান 165, এটা গুণাকার আছে বা আকার লিখো, ঠিক আছে, বা 4a minus 21 কাটাকাটি করো, 15 16 মধ্যে দেবে একবার, থাই এক, সেই এক, এই 15 5 টাকা বলে 15, 15 15 একবার মানে 11, 15 11 165, তাহলে এটা বসবে কত 11। 4a সমান সমান 11, এই যে মাইনাস 21 গেলে কি প্লাস হইব 21 বা 21, 4-এ লেখো যোগ করে কত আসে 32, বা এ সমান সমান 32 রে 4 দ্বারা ভাগ করলে কত আসবে 4 32, মানে কি এ সমান সমান কত আসলো, এ মান আসলো আমার 8। দেখো আমার ডি মান আছে, এন মান আছে, এর মান আছে। এখন আমার এনতম পদের মানটা বের করতে হবে, পাশে লিখো সুতরাং এনতম পদ সূত্র কি a plus n minus 1 into d, এর মান কত পাইছি 8, প্লাস এন মান কত পাইছি 15 বা 15 মাইনাস 1, ডি মান কত পাইছি গুণাকারে -3/4, ঠিক আছে। 8 লিখো, এ জায়গায় প্লাস চিহ্ন দাও, 14 লিখো, গুণ দিয়ে -3/4 লিখো, 2 দুগুণে 4, 7 দুগুণে 14, হ্যাঁ 8, এই প্লাসে মাইনাসে মাইনাস লিখো, নিচে 2 লিখো, আর 3 7 21, লসাগু করো 2। এই যে দেখো এই 8 উপরের সঙ্গে নিচে মানে মানে 1 আছে, 1 আর 2 লসাগু 2, 8 দ্বিগুণ এই জায়গায় হবে 16, মাইনাস 2 2 কাটা গেলে উপরটা বসে যাবে 21, বিয়ে করে থাকবে উপরে -5, নিচে থাকবে 2। দেখো আমার আমাদের মান -5/2। 56 পৃষ্ঠার 3 নম্বর অঙ্কের রোমান সংখ্যা 10 এর অঙ্কের সমাধান করবো। দেখো প্রশ্নে বলা আছে প্রথম পদের মান 2, সাধারণত ডির মান 2, পদ সংখ্যা নাই বের করতে হবে, এন পদ নাই বের করতে হবে, এস এন এর মান দেওয়া আছে 2550। দেখো আমি শুরুতে মানগুলো রেখে গেছি, দেওয়া আছে প্রথম পদের মান 2, সাধারণত ডির মান 2, এস এন এর মান 2550। এখন আমরা দেখো এর মান ডির মান ব্যবহার করে এন এর মানটা বের করব। তাহলে দেখো আমরা এই জায়গায় একইভাবে করবো কি, এন পদ সমষ্টি কি নির্ণয় সূত্র n by 2 second bracket 2a plus n minus 1 into d সমান সমান 2550 বা দাও, তারপরে n/2 বসাও, সেকেন্ড ব্র্যাকেট দাও, 2 লেখো, এর মান ডি কত আছে গুণাকারে 2 বা 2, n minus 1 ডির মান দেওয়া আছে তাও 2, সেকেন্ড ব্র্যাকেট দাও 2550 বা 2550 বা n by 2 second bracket 4 গুণ করলে 2n plus মাইনাসে -2, এটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দাও 550 বা n/2, এটা এই 4 থেকে 2 বাদ দিলে কত থাকবে 2 থাকবে, 2n থাকবে, হ্যাঁ 2550 বা n/2 একটা 2 কমন নাও, থাকবে 1 প্লাস n, এই 2 2 কাটা দাও, থাকবে 2550, ঠিক আছে। এখন এটা বাদ দিয়ে গুণ আকার আছে, এন দ্বারা এন গুণ করলে এন হবে, প্লাস এন এন গুণ করলে কী হবে এন স্কোয়ার হবে 2550। সাদা লেখো n square plus n minus 2550 equal 0। দেখো এটাকে আমার মিডল টার্ম ব্রেক করতে হবে, বা এটাকে আমরা বলি উৎপাদকের বিশ্লেষণ বলি। এটা হইব এন স্কোয়ার প্লাস 51 n minus 50 n বিয়োগ 2550 সমান সমান 0, ঠিক আছে। মিডল টার্ম ব্রেক করতেছি আমি, 51 আর 50 গুণ করলে 2550 পাবো, আর 51 এন থেকে 50 এন বাদ দিলে প্লাস একটা এন থাকবে, বাদ দিবা। দেখো এখন জোড়া মিলে গেছে, আমরা এক জোড়া মিলেছি এক জোড়া পাইছি, তারপরে এই জোড়া থেকে কমন নিব এন থাকবে কি n plus 51 minus 50 common যাবে, থাকবে এন মাইনাসে মাইনাসে প্লাস হবে, এই 50 দ্বারা 2550কে ভাগ করলে আসবে 51 0।
বা n plus 51 n minus 50 equal 0। সুতরাং n plus 51 equal 0 বা এন সমান সমান মাইনাস 51। দেখো এন এর মান পদ সংখ্যা কোনো ঋণাত্মক হয় না, এই জায়গায় not equal দিয়ে দেবো। হ্যাঁ, তারপরে সুতরাং দিয়া এন মাইনাস 50 সমান সমান 0 বা এন সমান সমান 50। আমরা এন এর মান কত পাইছি? 50 পাইছি। এখন আমাদের এনতম পদ বের করতে হবে, পদ সংখ্যা হয়ে গেলাম। লেখো সুতরাং কি এন তম পদ সূত্র কি a plus n minus 1 into d, এর মান 2, এন মান পাইছি কত 50 মাইনাস 1, ডি এর মান পাইছি 2, তাহলে 2 প্লাস এটা ইয়ারও বিয়োগ করে কত আসবে 49 বা 49, 2 2 এক গুণ করলে কত 98, যোগ করলে কত 100। এই প্রশ্নের একের সঠিক সমাধান। তোমার সবাই সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো, আর আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।